নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
বেশি বড় স্কুলটা।
আর তার সাথে সকলকে জানাই গুড মর্নিংও। দিনটা যেন সকলের আপনাদের খুব ভালো কাটে সেই কামনা করি। বাচ্চাদেরকে এই স্কুলে দিয়ে এলাম, আর এই সপ্তাহটাই বাচ্চাদের স্কুল, এরপরে দুটো সপ্তাহ আবার ছুটি পড়ে যাবে। একটাই যেটা শান্তি, যেই শীতের সকালে সকাল আটটা থেকে উঠে বাচ্চাদের আর ছাড়তে যেতে হবে না, দুটো সপ্তাহ সবাই ভালো করে ঘুমাবো। তবে আজকে মেহা স্কুলে গেছে ঠিকই, কিন্তু আজকে আবার ওদের ক্লাস হবে না। আজকে ওদেরকে নিয়ে যাবে হাই স্কুলে। ওরা তো মিডিল স্কুলে পড়ে, মিডিল স্কুলে এটা ওদের লাস্ট ইয়ার, ক্লাস এইটে পড়েও, নাইন থেকে হাই স্কুল। তো আমাদের এই এলাকাতে অনেকগুলো স্কুল, কিন্তু হাই স্কুল একটা। তো আজকে হাই স্কুল ওদের নিয়ে যাবে, ক্লাস ক্লাসগুলো আর কি একটু দেখাবে। এটা তো একটা ভীষণ বড় ট্রানজিশন বাচ্চাদের মধ্যে। একটা স্কুলে এত বছর ধরে পড়ছে, তারপরে একদম অন্য একটা স্কুলে। আমরা যখন প্রথম প্রথম কলেজে গেছিলাম যেরকম ছিল আর কি, যেন মনে হতো জনসমুদ্রে হারিয়ে গেছি। এত এত ক্লাসরুম, এত এত নতুন ছেলে মেয়ে, সব কোথায় নিজের বন্ধুরা হারিয়ে গেছে। পুরানো টিচারদেরকে আর দেখতে পাওয়া যায় না, নতুন টিচার, সবাই নতুন টিচার, তাদেরকে নতুন করে জানা বোঝা, আবার এসে যেরকম একটা হতো আর কি, ওদেরও তো সেরকম হবে। তো ওই জন্য আজকে স্কুল থেকে নিয়ে গেছে যাতে আর কি একটু পরিবেশটা চেনা হয়। চলুন এবার ভেতরে যাই। তবে একটাই ভালো, আজ মেঘ নেই, দেখুন কুয়াশাও ছিল না। তো ওই জন্য দু মিনিট ভাবলাম একটু দাঁড়াই। শীতকালটা তো একদম বাইরে বেরানোই যায় না, টুক করে বাচ্চাদের ওই একবার ছেড়ে আসা আর নিয়ে আসা, আর সপ্তাহ শেষে একবার করে বাজার দোকান যাওয়া। চলুন এবার ভেতরে যাই। বাবা, আমি তাই ভাবছি এখানটা কেন এরকম একটু অন্যরকম লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে। সকালবেলা গার্ডেনার এসেছিল, এসেই দেখুন সব গোলাপ গাছগুলোকে একদম মুড়িয়ে কেটে দিয়ে গেছে। এই জায়গাটা একদম ভর্তি থাকতো, আসলে এখন কেটে দিয়েছে, শীতকাল তো ফুল হওয়াটাও কমে গেছিল, যাতে আবার যখন স্প্রিং আসবে, বসন্ত আসবে, আবার যাতে এদের নতুন নতুন শাখা প্রশাখা গজায়। সবটা খালি করে দিয়েছে একদম, দেখুন যে এই দিকগুলো, এগুলো নাহলে ভর্তি একদম সবসময় গোলাপ ফোটে। আর এই যে এই গাছগুলো দেখছেন, এটা হচ্ছে রোজমেরি। বিভিন্ন রকমের খাবার দাবারে দেখেন দেয়, আমি জানি না এই এই রোজমেরি দেয় কি না, কিন্তু দেখতে তো ওইগুলোই লাগছে। আর একটু যদি এরকম পাতা ছিঁড়ে নেয়, এত সুন্দর গন্ধ। এবারটা গোটাটা রোজমেরির একটা ঝাড় এখানটায় লাগানো বাড়ির সামনে, দুদিকে দুটোই, এখানে একটা আর এই যে ওখানে একটা। কি সুন্দর গন্ধটা। চলুন এবার বাড়ি যাই, গিয়ে এবার কি জল খাবার হবে না হবে সব দেখি। এখন ঘরটা মোটামুটি শান্ত, একদম ঠান্ডা। তারপর যখন ছেলে মেয়েরা আসবে আবার কিচির মিচির কিচির মিচির। চল, গ্যাসের গন্ধ আসছে কি জানি, ওর বাবা কি কিছু খুলেছে না? আজকে দুপুরের মেনুতে রেখেছি খুব হালকা খাবার, ভাত, একটুখানি আমি কাঁচা লঙ্কা নিয়েছি, একটুখানি আলু পনিরের তরকারি আর ডাল করেছি, তবে আজকে এটাকে ফোড়ন দিইনি, একদম সেদ্ধ ডাল।
তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, দুপুরে আজ তাড়াতাড়ি খাওয়াও হয়ে গেছে। ঘরদোরগুলোকেও একটুখানি পরিষ্কার করে নিয়েছি। রাতে বাসন মাজতে দিয়েছিলাম ডিশ ওয়াশারে, এবার ওইগুলোকে খালি করব, আর আজকে আবার যেগুলোকে আছে সেগুলোকে লোড করে নেবো। ব্যাস মোটামুটি এবেলার মতো কাজ শেষ। এবার বাচ্চাদের নিয়ে আসা, আর তারপরে তাদের সারাটা দিন কেমন গেল, কী হোমওয়ার্ক আছে না আছে, এইসব নিয়ে আবার ব্যস্ততা। এদেশে এই সময়টা স্কুল কলেজগুলোতে আপনার চাপটাও একটু কম থাকে, বাচ্চারাও থাকে খুব ফুরফুরে মুডে। ইচ্ছা আছে একটুখানি বেড়াতে যাওয়ার, গেলে তো আপনাদেরও সাথে করে নিয়ে যাব। আমাদের দেশে যেমন পুজোর সময় থাকে সাজ সাজ রব, এদেশে এখন।
বুঝুন কি করে রাস্তা দেখে কি জানি।
পেছনে গাড়ি আছে।
চলে যাবে। বলছি যেভাবে মুখ চোখগুলো ঢাকা পড়ে গেছে চুলে, কোনদিন মায়ের গাড়ি ভেবে অন্য লোকের গাড়িতে না উঠে পড়িস। চোখ খুলে চুল সরিয়ে দেখবি লোকের গাড়িতে বসে পড়েছিস।
Yay.
কেমন গেল দিনটা?
Good.
Good, ওকে চল।
Yeah.
এসে গেছে বাচ্চারা স্কুল থেকে, এই সময়টা ওদের একটুখানি ফল কেটে দিই, একটু পরেই তো না হলে সন্ধে হয়ে যাবে। তো আজকে ভাবলাম বেদানা এনেছিলাম কটা, সেই বাগানটাতে গেছিলাম তুলে এনেছি, টাটকা টাটকা থাকতে থাকতে একটুখানি ওদের জুস করেই দিই। এবারেও প্রায় ছ কেজি মতো বেদানা নিয়ে এসেছি, কিন্তু আমাদের বাড়িতে কেউ ছাড়াতে পারে না আমি ছাড়া। আর অত বেদানা ছাড়াতে গেলে তো প্রচুর সময় চলে যাবে, দিয়ে আস্তে আস্তে দেখবো তখন শুকিয়ে যাচ্ছে। তো ওই জন্য করছি কি, জুস করে করে খাইয়ে দিচ্ছি। ওই যে কমলা লেবুর জুস হয় যে জুসারগুলো, এটা তো দেশেও পাওয়া যায়, ওইগুলো দিয়েই বেদানাগুলোকে হাফ করে জুস করে নিই, আর এই যে বীজগুলোকে রেখে দিচ্ছি, শেষে একটুখানি ছাঁকনি করে একটু মুঠো করে চিপে নেবো, যতটুকু থাকবে বেরিয়ে যাবে। এদেশে জানেন আমরা দু ধরনের বেদানা দেখতে পাই, একটা এরকম লাল দানার বেদানা আর একটা হচ্ছে সাদা দানার বেদানা। দেশে যেমন আমরা সবসময় খুঁজি যে লাল দানার বেদানাটা নেবো, ওটা বেশি মিষ্টি হয়। এখানে এসেও আমরা একবার লাল দানার সব বেদানা নিয়ে এসে দেখি ও বাবা কীরকম টক। তবে এইটা প্রচুর টক নয়, এটা টক মিষ্টি মিশিয়ে। কিন্তু আপনি যদি সাদা দানার বেদানাটা পান সেটা হয় সবথেকে মিষ্টি। তবে সাদা দানার বেদানাটার গায়ের এই খোসার রঙটা হয় একটু সাদাটে সাদাটে, এরকম টুকটুকে লাল হয় না সেটা। এইভাবে বেদানার জুস বার করলে খুব তাড়াতাড়ি হয়েও যায় দেখি জানেন। আগে যখন আমি বেদানার জুস করতাম বাচ্চাদের জন্য, বেদানাকে ছাড়িয়ে তার সব দানাগুলোকে বার করে তারপর মিক্সিতে পেস্ট করে তারপরে ছাঁকতাম, কিন্তু দেখলাম প্রচুর সময় চলে যায়। আর এখানে তো আমি ফার্ম থেকে বেদানা নিয়ে আসি, প্রচুর হয়। তো এখন ওই জন্য করে কি বেদানাকে লেবুর মতো হাফ হাফ করে কাটি, কেটে তারপরে লেবুর যেরকম জুস বার করি জুসারটা দিয়ে ওইভাবে যতটা জুস বেরানোর বেরিয়ে যায়, দিয়ে বাকিটুকু ছাঁকনিতে দিয়ে একটুখানি এরকম করে হাতে করে চিপে নিলেই ব্যাস সব জুসটা বেরিয়ে যায়। পাঁচ মিনিটের মধ্যে আপনার দুটো তিনটে বেদানার জুস বেরিয়ে যাবে, আর ছাড়াবার সময়টাও আর লাগবে না। কতটা হলো দেখুন, দুটো বেদানাতে কতটা জুস। ব্যাস হয়ে গেছে। এবার দুইজনের জন্য দুটো গ্লাস এখানে নিয়ে নেবো। দাঁড়িয়ে থেকে শেষ করাতে হবে, বেদানাটা একটু কষা তো খেতে চায় না।
মেহা এদিকে আয়।
এক ঢোকে খেয়ে নাও, যতটা juice দেখতে পাচ্ছ ততটা রক্ত হবে।
What the heck? What is this?
Pomegranate juice খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। মা একদম বাগান থেকে টাটকা পোমাগ্রানেট তুলে এনে জুস করেছে। নাক বন্ধ করে হু হু করে খেয়ে নাও। ভালো খেতে না? খাও, যতটা খাবে ততটা রক্ত হবে। ওই অতটা ব্লাড তুমি শরীরকে গিফট করলে।
I don't know if I hate it or love it.
Love it, love it. Hate it আবার কি? ফলকে কেউ হেট ইট করে?
It tastes weird.
খাও খাও, পোমাগ্রানেট ভীষণ ভালো খাওয়া। ভালো খেতে না?
Mm-hmm.
এটা আমি যখন ছোট ছিলাম আমার এটা ফেভারিট ফ্রুট ছিল। আমার বাবা ছাড়িয়ে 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 আমাদেরকে দিত, আমরা তো চিবিয়ে খেতাম। কি করলি গিয়ে?
আমরা ফার্স্ট অনেকটা ওই থিয়েটার অ্যাক্টস আমরা দেখেছি।
কি করেছি?
Theatre acts.
Theatre act?
হুম ওই গান অনেকটা গাইছিল, ব্যান্ড প্লে করেছে, পারকাশন মানে হচ্ছে ওই ড্রামস, um ডান্সিংও ছিল, ওটা আমার ফেভারিট ছিল।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তারপরে ওই মোস্টলি আর্টস ক্লাস দেখিয়ে দিয়েছে।
Art class
হ্যাঁ, আর্টস ক্লাসগুলো।
যেখানে ড্রামা হচ্ছিল বলছিস, বা মাল্টিপারপাস রুম নাকি ওটা?
ওই থিয়েটারটা অনেকটা বড়, হ্যাঁ।
ওটাকে থিয়েটার বলছে ওখানে, তাই বুঝি?
Yeah, very big. হ্যাঁ।
আর ওখানে প্র্যাকটিসও চলছিল?
প্র্যাকটিস হচ্ছিল না, they were just um performing.
আর কিরকম স্ট্রাকচারটা দেখলি তোদের মিডল স্কুলের মতো নাকি হাই স্কুলের স্ট্রাকচার, মানে ভেতরে ক্লাসরুম বা ডিফারেন্ট?
আমাদের ওই ব্লিচার্স জানো, ব্লিচার্স আর বাবা ওই where the audience sit.
হ্যাঁ না, সেটা কি Audience?
হ্যাঁ।
হ্যাঁ,
Think of a theater ওরকমই সাজানো।
ও থিয়েটারের মতনই পুরো ভেতরটা করা,
হ্যাঁ, থিয়েটারের মতো। হ্যাঁ, থিয়েটার নয়, মুভি থিয়েটার। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়।
মুভি থিয়েটারের মতো ভেতরটা করা। ও ও কোনো ক্লাসরুমগুলো দেখার সুযোগ পেয়েছিস?
হুম, অনেকটা।
স্টুডেন্ট ছিল অনেক?
Um, তিনটা আরো ক্লাস এসেছে, তিনটা আরো স্কুল, so yeah.
ও আরও তিনটে স্কুল এসেছিল তোদের সঙ্গে আজকে?
হ্যাঁ, yeah.
আচ্ছা আচ্ছা, তাদেরকেও হাই স্কুল ঘোরাতে এনেছিল আজকে?
So there's a lot.
ও, আর ক্লাসরুমের ভেতরগুলো দেখার চান্স পেয়েছিলিস?
হুম mm-hmm. Yeah.
ভেতরে স্টুডেন্ট ছিল? মানে হাই স্কুলের ওন স্টুডেন্টরা ছিল ওখানে নাকি?
Uh, usually দুজন ওইখানে ছিল to um help us understand what will happen.
O, আর এমনি ক্লাসের সাইজগুলো কিরকম?
Yeah.
তোদের ক্লাসরুমের মতো না অনেক বড় বড়?
আর একটু বড়।
আর একটু বড়?
হ্যাঁ।
ওকে। আর ওদের ক্যাফেটেরিয়া টেরিয়াগুলো কিরকম?
আমরা ভেতরে যেতে পারলাম না, কিন্তু আউটসাইড ক্যাফেটেরিয়া ছিল।
একটাই ক্যাফেটেরিয়া?
মেবি ক্যাফেটেরিয়াটা অনেকটা বড়, বাট লাইক আমরা আউটসাইডে ছিলাম খেতে।
আচ্ছা, তাহলে তোরা দুপুরে খাওয়া দাওয়া করলি কোথায়?
হ্যাঁ,
তোদের মিডল স্কুলে এসে নাকি হাই স্কুলে খাওয়া দাওয়া?
হাই স্কুলে।
আচ্ছা, হাই স্কুলের খাবার খেয়েছিস?
হুম, পিৎজাটা কি ভালো রে ভাই।
কি ছিল? পিৎজা ছিল?
হ্যাঁ।
ভালো ছিল?
হুম, It was good.
আর আর কি কি ছিল?
আমি তো হোম লাঞ্চ নিয়েছি, কিন্তু আমার বন্ধু বলছিল আবার চারটে ডিফারেন্ট পিৎজা আছে।
চার রকমের ডিফারেন্ট পিৎজা রাখা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বাইট আমি নিয়েছি, কি ভালো খেতে।
হুম, আমাদেরও যারা বন্ধুদের বাচ্চারা আর কি হাই স্কুলে যায়, ওরা কেউই বাড়ি থেকে খাবার নিয়ে যায় না।
হ্যাঁ,
সবাই বলে হ্যাঁ ওখানেই খাবার দাবার খায়, ওখানেই নাকি প্রচুর ভ্যারাইটি।
ভালো খাবার। হুম।
আর কলেজে যখন যাবি সেটা তো একদম পুরো ডিফারেন্ট লেভেল, পুরো সেফ থাকে একদম, বিভিন্ন রকম কান্ট্রির খাবার দাবার থাকে।
Oh wow. Different country.
ওই জন্যই এখানে কলেজে এত টাকা চার্জ করে, প্রচুর টাকা ওই যে কলেজে চার্জ করে।
Okay.
ফুড তো কলেজই দেয়, কারণ এক বছর তো তোকে কলেজের মধ্যেই থাকতে হবে।
হুম।
কিন্তু খাবার দাবার যেহেতু আমেরিকাতে তোর বিভিন্ন কান্ট্রির ছেলেমেয়েরা পড়তে আসে, রাইট, ওই জন্য বিভিন্ন দেশের খাবার দাবারও পাওয়া যায়।
আচ্ছা।
তবে ভাবিস না তোকে কেউ মাছ ভাত রান্না করে দেবে আর তুই হাতে করে মেখে মেখে খাবি, ওটা পাবি না। তবে মেহাদের স্কুলেও এখন মাঝে মাঝে এক একদিন ইন্ডিয়ান ফুড দেয়। বল মেহা, কি যেন ছিল সেদিনকে দেখলাম বাটার চিকেন আর তান্দুরি নান, না না কি ছিল যেন, ও চানা মশলা আর নান।
হুম। হ্যাঁ। But chana masala.
ভালো করেছিল, বাহ ভালো করেছিল।
Yeah, it was good. Yeah.
এত এখানে ইন্ডিয়ান স্টুডেন্টরা পড়ে তো আস্তে আস্তে ওই জন্য টুকটাক জিনিসপত্র ইন্ডিয়ান মেনু আর কি ওদের খাবার দাবারেও রাখছে।
Mm.
তবে খাবার দাবার খারাপ থাকে না, এই ঠান্ডার সময় গরম খাবার দাবার পায় বাচ্চারা স্কুলে গিয়ে, ওটাই তো সব থেকে বড় কথা। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইসবের ল্যাব ট্যাব কিছু দেখলি? ম্যাথের ল্যাব নয়
Uh, engineering science, computer science or um biology আমাদেরকে দেখিয়ে দিয়েছে।
দেখালো?
হ্যাঁ।
টিচারদের সঙ্গে মিট করালেন?
হ্যাঁ।
ওদের গ্রাউন্ড ফ্রাউন্ডগুলো তো অনেক বড় না?
Yeah, অনেক বড়।
তো ভালো লাগছে বেশ হাই স্কুলটা।
Yeah, অনেকটা বেশি বড় কিন্তু।
মেহাদের স্কুলটা সব থেকে হাই স্কুলের কাছে। এটা তো আমাদের বাড়ির তো একদমই মানে একটা ওয়ালের এদিক ওদিক আমাদের এখন যে বাড়িটা, মেহা তো পাঁচিল টপকে হাই স্কুল ঢুকে পড়বে।
হুম।
কিন্তু এইটা আর কি আমাদের এই জায়গাটা, এটা একটা বড় সুবিধা যে এই স্কুলটা থেকে যারা পড়াশোনা করছে তাদের খুব কাছে হাই স্কুলটা হবে।
Yep.
সেটাই। চলো, আর হাই স্কুলে চারটে বছর, তারপরে মেহুরানি tata bye bye, tata bye bye.
Yep. Bye bye. Mm.
আমাদের দু একজন এখানে বন্ধুদের বাচ্চারাও সব কলেজ পাস করেছে, কেউ আর ফিরলো না ঘরে, চাকরি বাকরি পেয়ে যায় তো তারপর যে যার মতো সেট হয়ে যায়। তুই ফিরবি তো Meha?
If my work is close, then yeah.
If my work is close, দেখুন এখন থেকেই দেখুন অবস্থা দেখুন।
Huh?
বরঞ্চ বাড়ি যেখানে আছে তার কাছাকাছি ওয়ার্ক খুঁজবি, ওয়ার্ক যেখানে আছে সেরকম ভাবে চলে গেলে কি করে হবে?
Okay, think about it. আমার যদি U C L A option ছিল আর যদি হার্ভার্ড আছে তাহলে কি পিক করবো?
কোনোটাই পিক করবি না, তুই কমিউনিটি College pick করবি, বাড়ির সামনে থাকবি।
Why? No, ew, no,
দেখুন কাণ্ড দেখুন।
no,
হ্যাঁ রে, কমিউনিটি কলেজে এখানে যাবি দু বছর, আমি গিয়ে তোকে টুক করে ড্রপ করে দিয়ে আসবো। পড়বি না কমিউনিটি কলেজে?
no.
পারবি একা একা গিয়ে থাকতে কলেজে?
Maybe.
ওকে, তাহলে ভালোই ছিল।
Yeah, it was really good. কিন্তু অনেকটা বেশি বড়, এত হাঁটিয়ে দিয়েছে, eleven thousand steps এখানে হয়েছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ।
সারাদিন এত হাঁটিয়েছে, ইলেভেন থাউজেন্ড স্টেপস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই eight A M থেকে ওই three o'clock.
বাপরে। দিয়ে তারপর স্কুল ছুটির, আমি তো তোকে পিক আপ করলাম তোদের স্কুল থেকেই, দিয়ে স্কুল ছুটির আগে আবার নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ। Yeah.
আর তোরা স্কুল থেকে হাই স্কুল গেলি কি করে? হেঁটে হেঁটে?
হ্যাঁ।
সবাই হেঁটে হেঁটে চলে গেলি?
হুম।
আর সঙ্গে টিচাররা ছিলেন নাকি?
হ্যাঁ।
কজন টিচার ছিলেন?
Um, আমাদের স্কুলে তিনজন গেছে।
তিনজন টিচার গেছিলেন?
Yeah.
ওকে, চল ঠিকই আছে। হাই স্কুল তোমার ঘোরা হয়ে গেল,
Yeah.
পরের বছর থেকে হাই স্কুল হয়ে গেল, Middle school শেষ। দিনগুলো জলের মতো একদম কেটে যায়। কোথা থেকে মেহার এলিমেন্টারি শেষ হয়ে গেল, Middle school শেষ হয়ে গেল, ক বছর পরে দেখবো হাই স্কুলও শেষ হয়ে গেল। কি এক্সাইটেড লাগছে নাকি?
No, I'm scared.
কেন ভয় লাগছে?
অনেকটা বেশি বড় স্কুলটা।
অনেক
পিই আর লাগবে না, শুধু হেঁটে হেঁটে হয়ে যাবে।
এত ভয় পাওয়ার কি আছে? যখনই ভয় লাগবে তোর বাড়িতে একদম হাই স্কুল কাছে, টুক করে বাড়ি চলে আসবে।
হুম।
বন্ধুদের সঙ্গে সবসময় থাকবে মা, তোমার গ্রুপের সঙ্গে সবসময় থাকবে, একা একা বাথরুমেও যাবে না।
Okay. Mm.
এখানকার হাই স্কুলে তুমি জানো তো যে কত রকমের জিনিসপত্র হয়, আরও হয়তো তুমি জানতে পারবে, টিচাররা হয়তো জানাবেন।
Mm.
তো কেয়ারফুল থেকো কিন্তু, কোনো জিনিস লাইটলি নেবে না, স্পেশালি কিন্তু টয়লেটে একা একা যাবে না, বন্ধুদের সাথে যাবে, কোনো একজনের সাথে যাবে, হয়তো সবাই মিলে যাওয়া সম্ভব নয়, ক্লাস থাকে বিভিন্ন জনের বিভিন্ন রকমের।
Okay. Okay.
ভয় পাওয়াচ্ছি না আমি তোমাকে, তোমাকে আমি একটু সচেতন করছি, ঠিক আছে না?
Okay.
আর এই যে ঘড়িটা সবসময় সঙ্গে রাখবে,
Mm. Okay.
তাই ভালো। ঠিক আছে চলো, আমি আমার কাজে যাই, তুমি আবার একটুখানি বইপত্র নিয়ে বসো।
Mm.
আজ তো সারাদিন কিছু পড়াশোনা হয়নি, নাকি টায়ার্ড লাগছে শুয়ে পড়বে?
টায়ার্ড লাগছে।
টায়ার্ড লাগছে?
Yeah.
আচ্ছা তাহলে একটুখানি রেস্টই নাও, চলো।
Okay.
দুপুরবেলাতে একটু কাবলি ছোলা ভিজিয়েছিলাম, সেটাকেই এখন একটুখানি ঘুগনি বানিয়ে দিলাম। আমাদের বাড়িতে ইদানিংকাল ঘুগনিটা একটু বেশি হচ্ছে, কারণ বাচ্চাদেরও দেখছি এটা এখন ভারী পছন্দের খাবার হয়ে উঠেছে। আর ঘুগনি বা কাবলি ছোলার ঘুগনি, তরকা, এই ধরনের জিনিসগুলো তো খাওয়াও খুব ভালো। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে চলো ঘুগনি করে দিই, আর রাত্রিবেলা খাওয়ার আগে গরম গরম একটুখানি রুটি সেঁকে দেবো। নুনের ঢাকনাটা দিয়ে নিলাম। চলুন একটু হেঁটে আসি। এমন অন্ধকার হয়ে আছে চারিদিকটা যেন রাত্রি নটা, কিন্তু এখন সবেমাত্র সন্ধ্যে ছটা। বাচ্চারা বসেছে একটু পড়তে, চলুন একটু টুক করে হেঁটে আসি। আর হাঁটতে বেরিয়ে কার দেখা পেলাম দেখুন না, ওই দেখুন টুকটুক করে ছুটছে ছোট্ট মতো একটা খরগোশ। এই সময়টা ওদের আবার খেলার সময়। যাই হোক চলুন একটু হেঁটে আসি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।